একটু নজর রাখতে হচ্ছে বাংলাদেশের দিকে। বাংলাদেশে ভোট নিয়ে আবারও নাটক মোহাম্মদ ইউনুসের। এবছর বাংলাদেশে ভোট হচ্ছে না, পদ্মাপাড়ে জাতীয় নির্বাচন হবে 2026 সালের এপ্রিলে। শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন বাংলাদেশের তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস। এর আগে তিনি 2026 সালের জুনের মধ্যে ভোটের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু বিএনপি সহ বাংলাদেশের একাধিক রাজনৈতিক দল 2025 সালেই ভোটের দাবি তোলে। সেটা যে হচ্ছে না তা ইউনুসের বক্তব্যে একেবারেই স্পষ্ট।
আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক।
ইউনুসকে কোণঠাসায় ফের হুঙ্কার দেশছাড়া হাসিনার। সেনা শরিকের দাবি উড়িয়েই চলতি বছর ভোট না করার ফয়সালা পদ্মাপাড়ের প্রধানের। ক্ষমতার লোভে জ্বলছে বাংলাদেশ, দুর্নীতি, কর ফাঁকি সহ একাধিক অভিযোগে দাগি নোবেল জয়ী তোপ আওয়ামী সুপ্রিমোর। 26শে এপ্রিলের নির্বাচন নিয়েও সংশয় প্রকাশ, মিথ্যার ফুলঝুরি বলে দাবি হাসিনার। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী। আপনাকে News18 বাংলায় স্বাগত। আমরা দেখেছি সেনা, বিএনপি তারা ডিসেম্বরের মধ্যে ভোট চাইছে। সেনা ডেডলাইন দিয়েছিল 31শে ডিসেম্বর এবং তারই পরে এই হাসিনার একের পর এক অডিও বার্তা। এতগুলো চাপের পরও কি ইউনুস পারবেন পরের বছর এপ্রিলে ভোট করাতে?
দেখুন, আমার মনে হয় ইউনুসের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা খুব অবভিয়াস ছিল, কারণ আমরা প্রত্যেকেই এটা একটা ডাউট করেছিলাম যে ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন ইলেকশন করতে দেবে না এবং আননেসেসারিলি পিছিয়ে যাবে, এবং এটাই আলটিমেটলি হচ্ছে দেখা যাচ্ছে। এবং আমরা এটাও দেখেছি যে বিগত কয়েক মাস আগে কিন্তু বিএনপির সঙ্গেও এই ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু একটা রিফট তৈরি হয়েছিল, আর্মির সঙ্গে তো হয়েইছে। কাজেই প্রত্যেকটা বৃহত্তর যে রাজনৈতিক দল যারা বাংলাদেশে এই মুহূর্তে অপারেট করছে আওয়ামী লীগ ছাড়া, তারা প্রত্যেকেই কিন্তু ইলেকশন চাইছে। তো কোথাও একটা কিন্তু ছবিটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন বা ইউনূস, muhammad yunus, তিনি একটা ডিক্টেটোরিয়াল গভর্নমেন্ট চালাতে চাইছে, যেটা একেবারেই সাংবিধানিক নয়। কারণ আমরা জানি এটা সুপ্রিম কোর্ট বেসিক্যালি এই টেম্পোরারি সরকারটি বসিয়েছিল। তো যতদিন সম্ভব এই টেম্পোরারি সরকারের মাধ্যমে ইউনূস একটা ডিক্টেটরশিপ চালিয়ে যেতে চাইছে এবং ইউনূসের কে পাপেট হিসাবে রেখে ইসলামিক ফান্ডামেন্টালিস্ট যে সংগঠনগুলো বাংলাদেশে আছে, যারা আইএসআই মদতপুষ্ট, যারা পাকিস্তান মদতপুষ্ট, তারা মূলত এই বাংলাদেশের এই সরকারকে চালিয়ে নিয়ে যেতে চাইছে। একটা ডিক্টেটোরিয়াল অথরিটেটিভ গভর্নমেন্ট কিন্তু সেখানে বসিয়ে রাখতে চাইছে।
মানে আপনি বলতে চাইছেন যে ভোট পিছিয়ে ক্ষমতা ধরে রাখার মরিয়া চেষ্টা করছেন ইউনূস?
এবং আমার মনে হয় তাই, একেবারেই তাই। এবং কোনো প্রকারে কোনো রকম কোনো গণতান্ত্রিক পরিকাঠামো যাতে বাংলাদেশে আর না আসে তারই একটা প্রচেষ্টা কিন্তু এই ইউনুসের হাত ধরে চালানোর চেষ্টা করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ। ইউনূসকে কোণ ঠাসায় আবারও হুঙ্কার দেশ ছাড়া হাসিনার। সেনা শরিকের দাবি উড়িয়েই চলতি বছর ভোট না করার ফয়সালা নিয়েছেন পদ্মাপাড়ের প্রধান। এবং এবার হাসিনা বলছেন যে দুর্নীতি, কর ফাঁকি সহ একাধিক অভিযোগে দাগি নোবেল জয়ী, ক্ষমতার লোভে জ্বলছে বাংলাদেশ।
তার ক্ষমতা দখলের এই লোভের আগুনেই কিন্তু বাংলাদেশ জ্বলছে। তার বক্তৃতা ছিল সম্পূর্ণ মিথ্যার ফুলঝুরিতে ভরা। অর্থনীতি সম্পূর্ণভাবে বিপর্যস্ত, নিজে ট্যাক্স দেয় না, তার বিরুদ্ধে ট্যাক্স পাওনা সে মামলা ছিল। একটা দেশকে সম্পূর্ণ ধ্বংসের দিকে সে নিয়ে যাচ্ছে। ইউনূসের বিরুদ্ধে মানি লন্ডারিং এবং অর্থ আত্মসাতে ৫টা মামলা দুর্নীতি দমন কমিশন করেছিল। ক্ষমতায় এসেই সমস্ত মামলা প্রত্যাহার করে নিয়ে নিয়েছে। একটা ট্যাক্স নিজে দেয় না। আমি বলছি ইউনূস কিন্তু নির্বাচন দেওয়ার লোক না।
এবার নজর রাখতে হবে তুফানগঞ্জের দিকে। তুফানগঞ্জে পূর্ব ফলিমারি, সেখানে বাঁধে ভাঙন হয়ে গিয়েছে, কারণ নাগাড়ে বৃষ্টি, সেই বৃষ্টিতেই জল বেড়েছে সংকোশ নদীতে। জলের তোড়ে নদী বাঁধে ভাঙন, 1.5 কিলোমিটার নদী বাঁধে ভাঙন। যাতায়াতের একমাত্র রাস্তা ভেসে যাওয়ার আশঙ্কা করছেন সেখানকার বাসিন্দারা।
গত 4, 5, 6 বছর থেকে এই সংকোশ নদী ভাঙনের যেটা পরিস্থিতি, এখানে স্থানীয় জনসাধারণের মানে একটাই দাবি, এখানে বানটা লাগে। 200 থেকে 300 বাড়ি অলরেডি ভাঙা হয়েছে। অঞ্চল বা নেতৃত্ব নেতাদেরকে সবাইকে কতবার জানানো হয়েছে, জিনিসটা আমাদের কোনো দিকেই রেসপন্স দেয়।
তাও কোনো সুরাহা হয়নি।
এখন সরকারের কাছে আমার এইটাই অনুরোধ যে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নদী বাঁধটার কাজ যাতে করে দেওয়ার জন্য এগ্রি হন।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর। শুভঙ্কর, সেখানকার যাতায়াতের একমাত্র রাস্তা তা ভেসে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে এবং তারই পাশাপাশি নদী বাঁধে যেহেতু ভাঙন ধরে গিয়েছে, বাসিন্দারা বলছেন যত দ্রুত সম্ভব সেই নদী বাঁধটা ঠিক করা হোক। তা এক্ষেত্রে প্রশাসন কি পদক্ষেপ করছে?
হ্যাঁ দেখো, একেবারেই তোমাকে জানিয়ে রাখি অনিন্দিতা, এই যে পূর্ব ফলিমারি গ্রামের 1.5 কিলোমিটার এলাকায় নদী ভাঙন এতটাই চরম আকার নিয়েছে যে বসত বাড়ি যাচ্ছে, কৃষি জমি যাচ্ছে, শুধু তাই নয় গ্রামে যাতায়াতের একমাত্র রাস্তা সেটাও যাচ্ছে নদী ভাঙনের কবলে। ফলে বাসিন্দারা চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন এবং বাসিন্দারা একাধিকবার সেচ দপ্তর থেকে ব্লক প্রশাসনে অভিযোগ জানিয়েছেন এবং সেচ দপ্তর যেটা জানিয়েছে ইতিমধ্যে ওই এলাকায় বাঁধ নির্মাণের জন্য এস্টিমেট জমা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে, সেখান থেকে অনুমোদন এলেই বাঁধ নির্মাণের কাজ শুরু হবে।
বেশ, ধন্যবাদ।
অনিন্দিতা।
আমাদের জিপির যে ফান্ড আছে ওইখান থেকে আমাদের করা সম্ভব হচ্ছে না, কিন্তু ইরিগেশন ডিপার্টমেন্ট এই কাজটা করে দেয়। ওনার কাছে আমরা খুবই কৃতজ্ঞ থাকবো যে এখানে ভেঙে যাবে তারপর অন্য কোথাও গিয়ে বাড়ি করবো। ওদের এরকম জায়গা বসত বাড়ি ওদের খুবই সমস্যা হচ্ছে।
মুম্বাইয়ের ইনস্টিটিউট অফ কেমিক্যাল টেকনোলজিকে 151 কোটি টাকার অনুদান মুকেশ আম্বানির। এই ইনস্টিটিউট থেকেই 1970 সালে স্নাতক হয়েছিলেন তিনি। ইনস্টিটিউটের অধ্যাপক এম এম শর্মার জীবনী ডিভাইন সায়েন্টিস্টের প্রকাশ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন মুকেশ Ambani.
Fourth, the book describes Professor.
অনুষ্ঠানে অধ্যাপকের প্রশংসায় Ambani.
Founder of Jio Platforms, proud alumnus.
He taught us not only the magic of molecules, but also how molecules make money and create immense societal value. That was Professor Sharma. And in the 80s, I called him a Banya chemical engineering professor. He taught us all to be Banyas. Reliance has achieved maximum backward and forward integration in the value chain. Sir, we have taken your vision and gone from crude oil to PTA to PET bottle, all the way to Campa Cola, to millions of Indians' homes. My father, Dhirubhai Ambani, he had a burning desire to change Indian industry from scarcity to global leadership. 5 decades later, we see results. India's chemical industry is now a global force. For this reason, I say that Professor M.M. Sharma is not only our guru, but also a Rashtra Guru, a guru of Bharat. So he told me, Mukesh, you have to do something big for ICT. So he says, announce 151 crores to ICT on an unconditional basis. And I am very, very pleased to announce that for Professor Sharma.
News.